রাস্তার পাশে কয়েকটা ছেলেকে আমি আর আমার বন্ধু রাফি মিলে মারতেছিলাম। এমন সময় কেউ পিছন থেকে আমার কলার ধরে ঘুরিয়ে আমাকে ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় দিল। থাপ্পড় খেয়ে আমার মাথা গরম হয়ে গেল। কার এত বড় সাহস আবির রহমানকে থাপ্পড় দেয়? এটা বলে যখনই হাত তুলে মারতে যাব, তখনই দেখি আমার সামনে কোনো মানুষ নয়, যেন পরী দাঁড়িয়ে আছে। টানা টানা চোখ, গোলাপি ঠোঁট, পরনে একটা কালো থ্রি পিস। চোখ যেন মেয়েটার দিক থেকে সরছে না। আমি মেয়েটার দিকে এক ধ্যানে তাকিয়ে আছি, আর এইদিকে মেয়েটা কি যেন বলতেছে, কিন্তু তার কথা আমার কান দিয়ে যাচ্ছে না। আর যাবে কেমনে, আমি তো তাকে দেখতে ব্যস্ত। মেয়েটা বলল, ও হ্যালো, এমন ভাবে বলছিস যেন তোকে থাপ্পড় দেওয়া যাবে না। আর থাপ্পড় কেন দিব না? নিজে তো ছেলেগুলোকে মারছিস, আবার তোকে মারলে তোর গায়ে লাগে তাই না? বোকাটে কোথাকার। দেখ দেখ আবার লুচ্চাদের মতো কিভাবে আমার দিকে তাকিয়ে আছে। এটা বলে তানিয়া আবার আবিরকে একটা থাপ্পড় দিল। আমি মেয়েটার থাপ্পড় খেয়ে থমথম খেয়ে গেলাম। আমি বললাম, এই যে আপনি আমাকে মারলেন কেন? মেয়েটা বলল, তো তোকে সালাম করব নাকি? কখনো মেয়ে মানুষ দেখিসনি যে থাপ্পড় খাওয়ার পরও লুচ্চাদের মতো হা করে তাকিয়ে আছিস? আমি বললাম, আরে মেয়ে দেখছি তো, কিন্তু আপনার মতো পরি দেখিনি, তাই তাকিয়ে আছি। মেয়েটা বলল, দেখ আমার সাথে লুচ্চামি করবি না কিন্তু, তা না হলে ভালো হবে না। আমি বললাম, আরে আরে আপনার সাথে লুচ্চামি কেন করব, কিন্তু প্রেম করব বুঝলেন। মেয়েটা বলল, কি বললি কুত্তা, তুই আমার সাথে প্রেম করবি? দাঁড়া দেখাচ্ছি মজা। এটা বলে মেয়েটা আমাকে মারার জন্য আবার হাত তুলল। এইবার আর থাপ্পড় দিতে দিলাম না। আমি বললাম, আরে আরে কি করছো বেবি? মেয়েটি বলল, বেবি? আমি বললাম, আরে বেবি কুল কুল, এই হাতটা গালে থাপ্পড় দেওয়ার জন্য না, এই হাতটা আদর করার জন্য, বুঝলে জানু। আমার কথা শুনে মেয়েটা রেগে আগুন হয়ে গেল। তার রাগান্বিত চেহারা দেখলে চোখ ফেরানো যাবে না। মেয়েটা রাখতেই নাকটা ফুলে লাল হয়ে গেল। মেয়েটা জোর করে আমার থেকে হাত ছাড়িয়ে বলতে লাগলো, ক্লাসের সময় হয়ে আসছে তাই তোকে ছেড়ে দিলাম, তা নয় তো এই তানিয়া কি জিনিস দেখিয়ে দিতাম। এটা বলে মেয়েটা রেগে গজগজ করে চলে যেতে লাগলো। আর আমি তার চলে যাওয়ার দিকে তাকিয়ে বললাম, হুম তানিয়া, সুন্দর নাম। এটা বলতেই রাফি দৌড়ে এসে বলতে লাগলো, দোস্ত ছেলেগুলো পালিয়েছে, ধরতে পারিনি, সব ওই মেয়েটার দোষ, মেয়েটাকে পেলে আমি ছাড়বো না, ওর জন্য হারামজাদাগুলো পালিয়েছে। আমি মেয়েটার চলে যাওয়ার দিকে তাকিয়ে আনমনে বললাম, কোন ছেলেগুলোর কথা বলছিলি রে তুই? রাফি আমার মুখে এমন কথা শুনে আমার তাকানো অনুসরণ করে দেখে মেয়েটা চলে যাচ্ছে। রাফি বলল, দোস্ত মেয়েটা চলে যাচ্ছে, থামা ওকে, ওই মেয়েকে তো আমি। এটা বলে যেই না রাফি মেয়েটার দিকে যাবে, তখনই আমি রাফির হাত ধরে বললাম, থাক ভাই আর কষ্ট করতে হবে না, ক্লাসে চল, দেরি হয়ে যাচ্ছে। রাফি বলল, কিন্তু মামা ওই মেয়েটা। আমি বললাম, তোকে বলছি না একবার ওইসব বাদ দে, মানে বাদ দে, আজ আমার কলেজের প্রথম দিন, ক্লাসে দেরি করলে হবে না। রাফি বলল, হুম চল। এটা বলে দুইজন কলেজে ঢুকে ক্লাসের দিকে যেতে লাগলাম। আমরা ক্লাসে যেতে যেতে পরিচয় পর্ব শেষ করি কেমন? আমি আবির রহমান, অনার্স প্রথম বর্ষে পড়ি। আমার বাবার নাম আতিক রহমান, পেশা বিজনেসম্যান। মা ফারহানা আক্তার, পেশা গৃহিণী। একটা বড় ভাই আছে, পুলিশ অফিসার, নাম রফিক রহমান। আর আমার পাশেরটা হলো আমার ল্যাংটাকালের বন্ধু রাফি।
আর যেই মেয়েটা আমাকে থাপ্পড় দিল তার নাম তানিয়া। বাকিটা আমি জানি না, কারণ আমি নতুন আইছি কলেজে। বাকি সব গল্পের মধ্যে জানবেন। ওয়ানএক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। পিএসজি এবং সিরিয়া এই অ্যাপের অফিসিয়াল পার্টনার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখে এবং তাদের ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি ক্র্যাশ ক্রিস্টাল 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই গুগলে ওয়ানএক্স সার্চ করে প্রথম ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোটো7 ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত পান। পরিচয় পর্ব শেষ করতে করতে আমাদের ক্লাসের সামনে এসে পড়লাম। ক্লাসে দেখি স্যার আছে, তাই স্যার থেকে অনুমতি নিয়ে দুইজন মিলে ক্লাসে ঢুকে পিছনের দিকে টেবিলে বসে পড়লাম। টেবিলে বসতে একটু দূরে সামনে থাকা মেয়েটিকে দেখে চোখগুলো বড় বড় করে ফেললাম। আর মেয়েটাও আমাকে দেখে রাগে নাক মুখ লাল করে ফেলল। আরে মেয়েটা আর কেউ না, আমাকে থাপ্পড় মারা মেয়েটা। এমনভাবে আমাকে সামনের দিকে তাকিয়ে থাকতে দেখে রাফি বলে উঠল, কিরে সামনের দিকে চোখ বড় বড় করে তাকিয়ে আছিস কেন? আমি বললাম, সামনের দিকে তাকা। এটা বলে রাফি সামনের দিকে তাকাতেই বলল, তানিয়া তোর দিকে এমনভাবে তাকিয়ে আছে কেন রে? রাফি মেয়েটাকে চেনার কারণ হলো রাফি কলেজে আরো আগে থেকে আসে, আর আমি কিছু ব্যক্তিগত সমস্যার কারণে কলেজে আসতে পারিনি। আমি বললাম, তাহলে তুই মেয়েটাকে চিনিস? রাফি বলল, হুম, মেয়েটাকে চিনব না কেন, মেয়েটা আমাদের প্রিন্সিপালের মেয়ে, নাম তানিয়া, অনেক রাগী। কিন্তু তোর দিকে এমন করে তাকিয়ে আছে কেন? আমি বললাম, আরে ওই মেয়ের জন্যই ওই ছেলেগুলো পালিয়েছে। রাফি বলল, কি বলিস মামা, আমি ওদের ধরতে ব্যস্ত ছিলাম তাই খেয়াল করিনি। আমি বললাম, ও যাই বলিস মেয়েটা কিন্তু দেখতে অনেক কিউট, ইচ্ছে করছে বুকের বাপাজে জড়িয়ে থাকি। রাফি বলল, এই এই এটা ভুলেও ভাবিস না, এটা মেয়ে না, পুরো ডাইনি। কোনো ছেলে মেয়েটার আশেপাশে যেতে পারে না, এমনভাবে তাকিয়ে দেখে মনে হয় খেয়ে ফেলবে। আর আজে বাজে কথা বললে থাপ্পড় দিয়ে গাল লাল করে দেয়। ভাই যদি ভালো থাকতে চাস তাহলে এই বেডির থেকে দূরে থাক। রাফির এমন কথা শুনে তার মাথায় একটা থাপ্পড় দিয়ে বললাম, শালা তোর হবু ভাবি লাগে, আরেকবার যদি আজে বাজে নামে ডাকিস তাহলে তোর খবর করে ছাড়বো। রাফি বলল, মামা এত দূর চলে গেলাম? আমি বললাম, হুম জানো। রাফি বলল, তোমার জন্য শুভকামনা রইল। এটা বলে রাফি ক্লাসে মন দিল, কিন্তু আমি আমার কলিজার দিকে মন দিলাম। আর আমার এমন তাকিয়ে থাকা দেখে তানিয়া আমার দিকে মাঝে মাঝে রাগি চোখে তাকিয়ে থাকে। আমার দিকে রাগীভাবে তাকানোর সময় তানিয়ার বান্ধবী এটা খেয়াল করে, তানিয়াকে খোঁচা দিয়ে বলে, ওই তানিয়া, তুই বারবার ওই ছেলের দিকে তাকিয়ে আছিস কেন, কি ব্যাপার? হুম? তানিয়া বলল, বান্ধবী বেশি বুঝিস না, আর ওই ছেলের দিকে তাকিয়ে আছি কারণ তোকে যেই ছেলের কথা বললাম সেই ছেলেটাই হলো এই ছেলেটা।
রিমি বলল, ও তুই তো বললি খ্যাত বকাটে, কিন্তু আমি দেখছি ছেলেটা কত স্মার্ট কিউট। রিমির মুখে এমন কথা শুনে তানিয়া বলল, ও তাই বুঝি, তাহলে যা না ওকে গিয়ে বিয়ে করে ফেল। রিমি বলল, না বাবা না, আমার একটা আছে আর লাগবে না, তার চেয়ে বরং তুই কর। তানিয়া বলল, রিমি বেশি হয়ে যাচ্ছে কিন্তু। তানিয়া এটা দেখে রিমির দিকে রাগি চোখে তাকাতেই রিমি চুপচাপ ক্লাসে মন দিল। একে একে সব ক্লাস শেষ করার পর দেখি ক্লাস থেকে তানিয়া বের হচ্ছে। এটা দেখে আমি আর দাঁড়িয়ে থাকি কি করে বলুন তো, দৌড় দিলাম। এক দৌড়ে তানিয়ার সামনে গিয়ে বললাম, আরে আরে সুন্দরী, আমাকে রেখে কোথায় যাও? এমন ভাবে আমি সামনে এসে এই কথাটা বলাতে তানিয়া রেগে মেগে চোখ মুখ লাল করে বলল, জাহান্নামে যাই, যাবি? আমি বললাম, আরে আরে আমি থাকতে তুমি জাহান্নামে যাবা কেন? আর তার চেয়ে ভালো চলো দুইজন মিলে কাজী অফিসে যাই। তানিয়া বলল, দেখ মাথা গরম আছে, আর গরম করিস না তো, না হলে কানের নিচে দুইটা বাজিয়ে দিব বলে দিলাম। আমি বললাম, আরে আরে এত রাগ কেন করো জানো, নাম্বারটা দাও আমি চলে যাচ্ছি ভালো ছেলের মতো। তানিয়া বলল, কি বললি কুত্তা? এটা বলে যে আমাকে মারতে আসবে তার আগে আমি দৌড় দিলাম। কি দরকার শুধু শুধু আমার এই কিউট সুন্দর গালটা লাল করতে দিব। এইদিকে তানিয়া চিৎকার দিয়ে বলছে, ওই কুত্তা পালাচ্ছিস কেন, দাঁড়া বলছি। আমি পালাচ্ছি না জানো, দরকারি কাজ পড়েছে তাই যাচ্ছি। আমি কাল আবার আসবো দেখা করতে, সুন্দর করে সেজে গুজে আসিও কেমন? এটা বলে কলেজ থেকে বের হয়ে একটা রিক্সা করে উঠে বাড়ির দিকে যেতে লাগলাম। এইদিকে তানিয়া বলছে, এ আইসে আমি সাজবো, তাও আবার তোর মতো বকাটের জন্য আমার বইয়েই গিয়েছে। কালকে আসিস কলেজে, তারপর দেখামু এই তানিয়া কি জিনিস। রিমি বলল, আচ্ছা তুই দুলাভাইয়ের সাথে এমন করলি কেন? রিমির কথা শুনে তানিয়া রাগি চোখে রিমির দিকে তাকাতেই রিমি আমতা আমতা করে বলল, না মানে ছেলেটার সাথে এমন করলি কেন, কত কিউট ভাবে তোকে ডাকছে শুনিসনি? এই কথা শুনে তানিয়া আশেপাশে কি যেন খুঁজতেছে। এটা দেখে রিমি আস্তে করে হাঁটা দিল। তানিয়া বলল, ওই কুত্তা দাঁড়া একটু। রিমি বলল, আপা আমার তাড়া আছে, দাঁড়াতে পারবো না। এটা বলে রিমি চলে যেতে লাগলো। আর তানিয়া রাগে গজগজ করতে করতে কলেজ থেকে বের হয়ে গেল। রফিক রহমান বলল, স্যার আসবো? পুলিশ কমিশনার আলতাফ বলল, আরে রফিক যে, আসো আসো। এটা বলতেই রফিক কমিশনার রুমে প্রবেশ করে বলল, স্যার আমাকে ডাকার কারণ কি? কমিশনার বলল, রফিক তুমি হয়তো জানো এইবার নির্বাচনে এনসিপি পার্টি থেকে নির্বাচন করবে তারেক চৌধুরী। রফিক বলল, জি স্যার সেটা তো শুনলাম। কমিশনার বলল, তাহলে একজন পুলিশ হওয়াতে জানো তারেক চৌধুরী কেমন মানুষ? রফিক বলল, স্যার জানি, সে যদি আমাদের এইখানে এমপি হয় তাহলে পুরো জেলাকে পুরো ক্রাইমের রাজ্য বানিয়ে ফেলবে। কমিশনার বলল, সে এমপি হবে হয়, এটা নয় সে এমপি হবে। এখন আমাদের কাজ হচ্ছে তার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করে তাকে শাস্তির আয়ত্তায় আনা। রফিক বলল, স্যার প্রমাণ জোগাড় হবে, তাকে ধরতেও পারবো, কিন্তু আটকে রাখতে পারবো না, তাকে অন্য কেউ পাওয়ার দিচ্ছে। কমিশনার বলল, সেটা পরে দেখা যাবে, নির্বাচনের মাত্র আছে এক মাস, তাহলে তোমার কাজ সম্পূর্ণ করতে হবে 15 দিনের মধ্যে, আশা করি তুমি পারবে। রফিক বলল, ইনশাল্লাহ স্যার। স্যার তাহলে আমি আসি। কমিশনার বলল, ওকে তুমি আসতে পারো। তারপর রফিক রহমান কমিশনারের অফিস থেকে বের হয়ে সোজা বাড়ির দিকে রওনা দিল।
এইদিকে আমি কলেজ থেকে বাড়িতে এসে ফ্রেশ হয়ে একটু বিছানায় শুয়ে চোখ বন্ধ করলাম। সাথে সাথে তানিয়ার সেই মায়াভরা চোখ দুটো আমার সামনে ভেসে আসতে লাগলো। তার কাজল কালো চোখ, গোলাপি ঠোঁট, মুখের রাগী চেহারার লুক, আহ, ইচ্ছে করে সারা জীবন দেখে যাই। চোখ বন্ধ করে এইসব ভাবছি, হঠাৎ আচমকা শোয়া থেকে উঠে পড়লাম আর বলতে লাগলাম, এই আমি এটা কি দেখছি? ওই মেয়ের মুখটা কেন আমার চোখের সামনে ভাসতেছে? এমন কেন হচ্ছে? অনেক মেয়ে দেখেছি, কিন্তু এই মেয়েটাকে দেখে এমন কেন হচ্ছে? না না, আর কিছু ভাবতে পারছি না, এইসব নিজে নিজে বলতেছি। তখন নিচ থেকে আম্মু খাবার খেতে ডাকলো, তাই দেরি না করে খাবার খেতে গেলাম। নিচে আসতেই দেখি আমার ঘুষখোর পুলিশ অফিসার রফিক রহমান টেবিলে বসে আছে। এমনি ঘুষখোর বললাম, আমার ভাই তেমন কিছুই খায় না। আমি কিছু না বলে টেবিলে এসে আম্মুকে ডাক দিয়ে বললাম, আম্মু, ও আম্মু, খাবার দাও, ক্ষুধা লাগছে। আমার কথা শুনে ভাইয়া বলল, দাও দাও, শুধু খাওয়াবে, বড় করবে আর বাইরে গিয়ে মারপিট করবে, বকাটেগিরি করবে। আচ্ছা আম্মু, তুমি সত্যি করে বলো তো, এটা কি আমার সত্যি ভাই? ভাই বলতে লজ্জা করে আমার। ভাইয়ের এমন কথা শুনে আমি বললাম, তো আমি কি বলছি কেউ আমাকে ভাই বলে লোকজনকে বলতে? তাছাড়া আমারও লজ্জা করে একটা ঘুষখোরকে ভাই বলে পরিচয় দিতে। আমার এমন কথা শুনে ভাইয়া রেগে আমার দিকে টেবিলে থাকা আপেল ছুঁড়ে মারলো, আর আমি ধরে তা খেতে লাগলাম। ধন্যবাদ তোকে আপেলটা দেওয়ার জন্য। ভাইয়া বলল, তুই আমাকে ঘুষখোর বলছিস না? এইবার শুধু তোর নামে বিচার আসুক, তারপর জেলের ভিতরে ঢুকিয়ে দিব, তখন বলিস কে ঘুষখোর। আমি বললাম, আরে আরে, ধমকটা অন্য কাউকে দিও। এই শহরে যে অপরাধ হচ্ছে, এত ভালো অফিসার থাকতে কেন অপরাধ হচ্ছে? বড় বড় লেকচার আমাকে না শুনিয়ে গিয়ে অপরাধী ধরো, এতে তোর ভালো হবে। ভাইয়া বলল, তা তো ধরবো। আমাদের ঝগড়া দেখে আম্মু বড় একটা চামচ এনে বলল, আরে একটা কথা দুজনের মুখ থেকে বের হলে এটা দিয়ে মেরে মুখ ভেঙে ফেলবো। আম্মুর ধমক শুনে আমি আর ভাইয়া চুপ হয়ে গেলাম। আম্মু বলল, উফ, এত বড় হয়ে গেল, এই দুইজনের মাঝে ঝগড়াটা গেল না, সারাদিন টম এন্ড জেরির মতো একে অপরের সাথে ঝগড়া করবে। এই বলতে বলতে আমাদের খাবার দিল আম্মু, আর আমরা চুপচাপ খেতে লাগলাম আর একে অপরের মুখ ভেঙচি দিতে লাগলাম। এইভাবে করতে করতে খাবার খেয়ে উঠে রুমে যেতে লাগলাম। তখন ভাইয়া বলে উঠল, তোকে দেখে নিব। আমি বললাম, এই নে ছবি তোল, যত খুশি দেখে নে। এটা বলে চলে আসলাম। আসলে আমার আর ভাইয়ের মাঝে ঝগড়া এমনিতেই লাগবে, আমরা একে অপরকে দেখতে পারি না, আর ঝগড়া না লাগলে পেটের ভাত হজম হবে না। আমি কতক্ষণ রেস্ট নিয়ে বাসা থেকে বের হয়ে গেলাম। তখনই ফোনে কল আসলো। পকেট থেকে ফোন বের করে দেখি রাফি। আমি দেরি না করে রিসিভ করে বললাম, হ্যালো রাফি, বল। রাফি বলল, কই তুই? আমরা সবাই আড্ডার জায়গাতে বসে তোর জন্য অপেক্ষা করছি। আমি বললাম, আচ্ছা 2 মিনিট দাঁড়া, আমি 30 মিনিটে আসতেছি। এটা বলে ফোন কেটে চলতে লাগলাম। একটু পর আড্ডার জায়গায় আসে রান্না নাইম দুজন বলে উঠল, মামা এইগুলো কি শুনছি আমরা?
আমি অবাক হয়ে রাকিবের দিকে তাকাতেই বুঝে গেলাম এরা কিসের কথা বলছে। আমি বললাম, আরে তেমন কিছু না, এমনি আজকে মেয়েটা থাপ্পড় দেওয়ার কারণে একটু জ্বালাইলাম। রানা, নাইম, মোট আমরা চারজন ভালো বন্ধু। আজকে তারা লাং নিয়ে ঘুরতে গিয়েছিল, তাই কলেজে যায়নি। আমি বললাম, তা অন্যের বউকে আর কতদিন পাহারা দিবি? এইভাবে তাদের পিছনে আর কত টাকা খরচ করবি আমাকে বলতো? রানা বলল, আরে অন্যের বউ হতে যাবে কেন? ফারিয়া আমাকে অনেক ভালোবাসে, তাকে আমি বিয়েও করব। নাইম বলল, রিমি আমাকে অনেক ভালোবাসে। ফারিয়া রিমি দুইজন তাদের জিএফ, কিন্তু আমরা চিনি না। আমি আর রাফি একসাথে বললাম, আমাদের সাথে পরিচয় কখন করাবি? আজ তো 1 বছর হয়ে গেল। রানা বলল, আরে করাবো করাবো, সময় হলে করাবো। নাইম বলল, তোর কাজের খবর কি? আমি এক বুক হতাশা নিয়ে বললাম, এইবারও ফেল করছি। রাফি বলল, কেন, তুই তো ভালো পরীক্ষা দিস তাহলে? আমি বললাম, জানি না রে ভাই, এমন কেন হয়। কি কাজ সেটা গল্প শুনলেই বুঝতে পারবেন। রানা বলল, এখন কি করবি? আমি বললাম, কিছু করব না, বাপের হোটেলে খাবো। তারপর সন্ধ্যা পর্যন্ত বন্ধুদের সাথে আড্ডা দিয়ে বাড়ি ফিরে ফ্রেশ হয়ে নাস্তা করে পড়তে বসলাম। এইদিকে কমিশনার রফিক সাহেবের কথা ভেবে মেজর নাসিরের সাথে মিটিংয়ে বসলো। মেজর বলল, আলতাফ সাহেব কি বলবেন বলেন। কমিশনার বলল, স্যার, তারেক রহমান এই শহরে সন্ত্রাসী বলতে গেলে এই শহরে সব অবৈধ কাজ, খুনখারাপি, নারী পাচার ইত্যাদি সব করে থাকে। মেজর বলল, হুম জানি, কিন্তু তাকে লিড দিচ্ছে কে জানেন? হয়তো জানবেন, তারপরও আমি বলছি। তাকে না, এই দেশের সকল অপরাধের মূল তালা হচ্ছে আমাদের অর্থমন্ত্রী নিজাম চৌধুরী। এটা বলতেই মেজর নাসির বলে উঠল, আর এই তালাকে কন্ট্রোল করছে একটা চাবি, যার নাম টাইগার। টাইগার নাম শুনে আলতাফ বসা থেকে উঠে গেল আর আমতা আমতা করে বলল, স্যার, এটা আপনি কি বলছেন? এইসবের সব টাইগার করছে? মেজর সাহেব বলল, হুম, শুধু তাই নয়, সে এই দেশের ক্ষতি করার জন্য আন্ডারওয়ার্ল্ডে মাফিয়াদের সাথে হাত মিলিয়েছে। কমিশনার বলল, তাহলে স্যার ওকে ধরার ব্যবস্থা করছেন না কেন? মেজর বলল, তাকে ধরার জন্য এবং সে কি করতেছে না করতেছে তার খবরাখবর আমাদের দেওয়ার জন্য অনেক এজেন্ট পাঠিয়েছি, কিন্তু একটাও বেঁচে ফেরেনি। এখন তাকে ধরার চেষ্টা করছি, কিন্তু তাকে ধরা অসম্ভব। কমিশনার বলল, তাহলে স্যার আমরা কি তারেককে ধরবো না? মেজর বলল, ধরবো না কেন, তাকে আমরা ধরবো, আর টাইগারেরও ব্যবস্থাও করব। এটা বলতে দেরি, মেজরের ফোনটা বাজতে দেরি হলো না। মেজর দেরি না করে ফোনটা ধরে বলল, হ্যালো, কে বলছেন? আমি কে বলছি সেটা জানা জরুরি না মেজর নাসির, জরুরি হচ্ছে আমাকে ধরার প্ল্যান বাদ দিয়ে আগে নিজের দেশকে বাঁচানোর জন্য প্ল্যান কর। মেজর বলল, টাইগার, তোকে তো আমি ছাড়বো না। টাইগার বলল, আগে ধরে দেখাস, তারপর ছাড়ার চিন্তা করিস। লোহা দিয়ে লোহা কাটা যায়, আর মনের ঝাল তো তখনই মিটবে যখন অন্যের জ্বলবে। হা হা, দেশ বাঁচাতে মন দে নাসির। এটা বলে ফোন কেটে দিল। ফোন কাটতেই মেজর নাসির তাড়াতাড়ি কন্ট্রোল রুমে যোগাযোগ করে নাম্বারটার লোকেশন ট্র্যাক করতে বলল। এতক্ষণ কমিশনার কি হচ্ছে বোঝার চেষ্টা করলেও বুঝতে না পেরে বলে উঠল, কি হয়েছে স্যার? মেজর বলল, আলতাফ, দেশের অনেক বড় বিপদ, তুমি তাড়াতাড়ি তারেককে ধরার ব্যবস্থা করো, না হলে সমস্যা হবে, আর বাকিদের আমি দেখব। ওকে স্যার বলে কমিশনার চলে গেল।
আর মেজর সেনাপ্রধানকে খবরটা দিলে কালকের মধ্যে মিটিংয়ের একটা আয়োজন করে। আর এইদিকে আমি পড়া শেষ করতে আম্মু খাবারের জন্য ডাক দিল, খাবার খেতে গেলাম। সেখানে গিয়ে দেখি বসে আছে আম্মু আর আব্বু, আমার শত্রু। আম্মু আব্বু থাকাতে দুইজনে চুপ করে খাবার খেতে লাগলাম। তখন আব্বু ভাইয়ার উদ্দেশ্যে বলে উঠল, রফিক, আর কতদিন এইভাবে থাকবি? এইবার না হয় বিয়েটা করে ফেল। দেখ তোর আম্মুকে কাজ করতে করতে শরীরের অবস্থা কি হয়েছে। ভাইয়া বলল, বাবা তাহলে কালকে কাজের বউ একটা ঠিক করে দিব। আম্মু বলল, তোকে কাজের বেডি আনতে বলিনি, বউ আনতে বলেছি। ভাইয়া বলল, আম্মু আমি এখনো বিয়ে করতে প্রস্তুত নই, সো আমি এখন বিয়ে করছি না, ওকে? এটা বলে খাবার না খেয়ে ভাইয়া টেবিল থেকে উঠে চলে গেল। আম্মু বলল, ছেলেটা এমন করছে কেন? বিয়ের কথা শুনলে এমন করে কেন বুঝি না। আর কয়দিন গেলে তো বউ পাবে না। আব্বু বলল, আমি বুঝতেছি না এমন করে কেন। আচ্ছা খাবার খাও, পরে কথা বলা যাবে। এইদিকে আমি চুপচাপ খাবার খাচ্ছি আর ভাইয়ার কথা ভাবছি। অনেক সময় দেখি ভাইয়া বিয়ের কথা শুনলে মন খারাপ করে ফেলে, কিন্তু কেন না, আমাকে এর মানে খুঁজে বের করতে হবে। তারপর খাওয়া দাওয়া করে নিজের রুমে গিয়ে শুয়ে পড়লাম। তারপর ভাবতে লাগলাম কিভাবে কি করা যায়। কিছু ভেবে না পেয়ে ভাইয়ার রুমের দিকে যেতে লাগলাম। এইদিকে রফিক ভাই তার রুমে গিয়ে তার ফোন থেকে একটা ছবি বের করে বলতে লাগলো, ওহে আমার মহারানী, কোন দিন বুঝবে আমার ভালোবাসা? যেই দিন তোমাকে প্রথম দেখি সেই দিন থেকে এই চোখের সামনে আছে শুধু তোমার মায়াবী মুখখানার ছবি। এতবার ভালোবাসি বলি, তারপরও বলো পারবো না। বাড়িতে যখনই বিয়ের কথা ওঠে তখনই মন খারাপ হয়ে যায়, কারণ আমি তোমাকে ছাড়া অন্য কাউকে চাই না। কিন্তু কি করার, তুমি তো আমাকে ভালোবাসো না। দেখো আমি কিন্তু বলে দিচ্ছি, কাল যদি ভালোবাসি না বলো তাহলে বাড়িতে বলে দিব আমার জন্য মেয়ে দেখতে। তখন আমি দরজার সামনে থেকে বলে উঠলাম, ভাইয়া তুই কাকে ভালোবাসিস? আর সে যদি না বাসে এর মানে কি ভাইয়া? হঠাৎ রুমে আমার কথা শুনে ভাইয়া তাড়াতাড়ি করে ফোন বন্ধ করে বলল, কই কিছু না তো, তুই মনে হয় ভুল শুনেছিস। আমি বললাম, না আমি সব শুনেছি, এখন বল মেয়েটাকে। ভাইয়া বলল, তুই এখানে কেন সেটা বল। আমি বললাম, তোমার সাথে কথা বলতে এসেছি। ভাইয়া বলল, আমি কারোর সাথে কথা বলতে বাধ্য নই, সো এখান থেকে যা। আমি বললাম, দেখ ভাইয়া তুই জানিস আমি কেমন, তাই যদি মেয়েটাকে বা ছবি দেখাতি তাহলে আমি কিছু একটা করে দিতাম আর কি। ভাইয়া বলল, তোর সাহায্য লাগবে না আমার, তুই যা এখান থেকে। ভাইয়ের এমন কথা শুনে মন খারাপ করে চলে আসলাম নিজের রুমে। তারপর ঘুমিয়ে গেলাম। সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে কলেজের দিকে রওনা দিলাম। কলেজের সামনে এসে মাঠের সব দিকে তাকিয়ে দেখি হারামিগুলো কেউ আসেনি, তাই আমি মন খারাপ করে মাঠে হাঁটতে লাগলাম। এই যে ব্ল্যাক শার্ট পরা ছেলে, এইদিকে আয়। আমি যেহেতু কালো জামা পরেছি তাই কে ডাকলো দেখার জন্য পিছনে ঘুরতেই দেখি কয়েকটা ছেলে আমাকে ডাক দিল। দেখতে বড় ভাই হলে মনে হয়। আমি ভদ্রতা বজায় রেখে তাদের সামনে গিয়ে বললাম, আসসালামু আলাইকুম ভাই। সেখানে থাকা একটা ছেলে বলে উঠল, ওয়ালাইকুম আসসালাম, কোন ইয়ারে? আমি বললাম, জি ফার্স্ট ইয়ারে। এটা বলতে একটা ছেলে আমার কাঁধে হাত দিয়ে বলল, সবেমাত্র কলেজে আসলি, এর মধ্যে মেয়েদেরকে বিরক্ত করতে শুরু করছিস। আমি বললাম, সরি ভাই, আমি এমনটা কখন করলাম? রাহি বলল, রকি, ছেলেটা মিথ্যা বলছে। রকি বলল, মিথ্যা বলবি না, তুই কালকে তানিয়াকে বিরক্ত করিসনি? আমি বললাম, কই না তো। আর তানিয়াকে যে বিরক্ত করছি সেটা আপনাকে কে বলছে ভাই? রকি বলল, কেন, আমার বন্ধু রাহি বলছে তুই তানিয়াকে বিরক্ত করছিস, কেন করছিস সেটা বল। আমি বললাম, ভাই, আমি তানিয়াকে বিরক্ত করিনি, আমি তানিয়াকে পছন্দ করি, তাই তার সাথে কথা বলতে গিয়েছিলাম। এই কথা বলতে রকি নামের ছেলেটা আমার কলার ধরে বলল, ওই তোর তো সাহস কম না, আমার সামনে দাঁড়িয়ে আমার জিনিসের দিকে তাকাস। ছেলেটা কলার ধরাতে আমার মাথা গরম হয়ে গেল, কিন্তু নিজের মাথা ঠান্ডা করে বললাম, মানে বুঝলাম না ভাই, সামান্য কথাতে কলার কেন ধরলেন, আর আপনার জিনিস বলতে? রকি বলল, আমার জিনিস মানে তানিয়াকে আমি পছন্দ করি, ভালোবাসি, সো নিজের ভালো চাইলে তানিয়ার পিছন ছেড়ে দে। এটা বলে ছেলেটা আমার কলার ছেড়ে দিল। রাহি বলল, ওই যা এখান থেকে, আর কথাগুলো যেন মাথায় ঢুকিয়ে নিস। আমি বলে গেলাম, দেখেন আপনারা কলেজের বড় ভাই, আমি ছোট ভাই, আমি তানিয়াকে পছন্দ করি আর আপনিও। আপনি দিলেন আমাকে ধমক, চাইলে সুন্দরভাবে বোঝাতেও পারতেন। যাই হোক, বড় ভাই বলে কথা, যেমন হোক বুঝিয়েছেন। কিন্তু সমস্যা হলো তানিয়াকে নিয়ে, আর তানিয়া যদি বলে আপনাকে ভালোবাসে তাহলে আমি সরে দাঁড়াবো, কিন্তু যদি তানিয়া বলে আপনাকে পছন্দ করে না, তাহলে আপনি সারা জীবন চেষ্টা করলেও আমাকে তানিয়ার কাছ থেকে দূরে সরাতে পারবেন না। এটা বলে আমি সেখান থেকে চলে আসলাম। আর আমার কথা শুনে রাহি রকিকে বলল, দোস্ত, ছেলেটা কি আমাদের সম্মান করে কথাগুলো বলল নাকি অসম্মান করে? রকি বলল, সেটা যাই হোক, ছেলেটার ব্যবস্থা করতে হবে, নাহলে আমি তানিয়াকে পাবো না। খোঁজ নে ছেলেটার ব্যাপারে। রাহি বলল, ওকে দোস্ত। এইদিকে আমি সেখান থেকে চলে আসতে একটু দূরে দেখি বন্ধুরা বসে আড্ডা দিচ্ছে, তাই আমি তাদের দিকে যেতে লাগলাম। তখনই কেউ পিছন থেকে আমার কলার ধরে। তো এভরিওয়ান, এই গল্পটি তোমাদের কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানিও। আর যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও। ধন্যবাদ।